দখলদার রাষ্ট্রটিকে বিভিন্ন ফ্রন্টে উপযুক্ত জবাব দিয়ে যাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। প্রতিরোধ যোদ্ধাদের এই জবাব এখনও পর্যন্ত হজম করতে পারছে না দখলদার রাষ্ট্রটির প্রধানমন্ত্রী। কারণ তিনি চেয়েছিলেন 7 দিনে পুরো এলাকা দখল করতে, কিন্তু তার পরিবর্তে তার সৈন্যদের উপরে এখনও পর্যন্ত যদি মারণাঘাত চলতেই থাকে, সেটি অনেকটা হৃদয় বিদারক। সবাই আত্মসমর্পণ করবে, যুদ্ধের আগে ভয়ে সবাই নুয়ে পড়বে, এমনই একটি ব্যাপার তার চিন্তা এবং চেতনা বা ঘিলুর মধ্যে ছিল। কিন্তু যখনই 7ই অক্টোবরের হামাস কর্তৃক এর অভ্যন্তরে হামলা পরিচালিত হয়, তখন থেকে সব কিছু বদলে যেতে শুরু করে। যুদ্ধের পরিবর্তে শুধুমাত্র মধ্যপ্রাচ্যে ভয় দেখিয়ে এতদিন পর্যন্ত সামরিক সুবিধা আদায় করে এনেছে এই দখলদার দেশটি। কিন্তু যখন সব ভয় উড়ে গিয়ে ওদের একেবারে পেটের মধ্যে ঢুকে যথাযথ একটি শিক্ষা প্রদান করা হয়, তখন থেকে বোঝা যায় যে আর ওরা কতটা ভীতু এবং ডিফ্রাস্ট্রেটেড। যদি সমূলে ওদেরকে ওদের এক তৃতীয়াংশ শক্তি নিয়ে ওদের উপর আঘাত করা যায়, ওরা ভয়ে এখান থেকে দৌড়ে পালাবে এবং সাহস বলতে ওদের কিছু নাই। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওরা পুরোপুরি অন্যের উপরে নির্ভরশীল। পরের শক্তি, সামর্থ্য, অর্থনৈতিক চিন্তা এবং সহযোগিতা ছাড়া নিজেদেরকে ধরে রাখার কোনো ইচ্ছা এবং ইচ্ছা শক্তি যেটাকে বলে তা ওদের মধ্যে নাই। যদি ওদেরকে যথাযথ যুক্তি সহকারে এবং যথাযথ শক্তি নিয়ে করা যায়, তাহলে ওরা পিছন দিকে সরবেই, ওরা পরাজিত হবেই। কারণ মানবিক শক্তি, নৈতিক শক্তির কাছে ওদের আধুনিক যুদ্ধের কলাকৌশল বা যুদ্ধের শক্তি বা সমরাস্ত্রের শক্তি কিছুই না। সেটি প্রমাণ করে দিয়েছে এখানকার মুক্তিযোদ্ধারা। স্বাধীনতাকামী যোদ্ধাদের খুব ভয়, কারণ স্বাধীনতাকামী যোদ্ধারাই ওদের এতদিন পর্যন্ত মূল যে কূটকৌশলগুলো সেগুলোতে প্রণয়নে বাধা প্রদান করে এসেছে এবং সেগুলো কার্যকরভাবে প্রয়োগ করার ক্ষেত্রে বাধা প্রদান করে এসেছে। তাই প্রতিনিয়ত বিভিন্ন সময় ওরা এমন ধরনের আক্রমণ পরিচালনা করছে যে ওরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বন্ধুরা, দুর্দান্ত এমন কিছু অপারেশন বা এমন কিছু সাকসেসেরই খবর আজকে জানাতে বসেছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা বিশ্বের বিভিন্ন অবস্থানে এবং দেশের ভিতর থেকে দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বলছিলাম, মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো রয়েছে, মূলত তারা এমন ধরনের একটি অবস্থান নিয়ে রয়েছে, একটি নির্লজ্জ একটি ব্যাপার স্যাপার। প্রভাবশালী মুসলিম দেশগুলো যদি অর্থনৈতিক এবং অস্ত্র সহায়তার মাধ্যমে হামাস বা যে সকল প্রতিরোধ বা মুক্তিযোদ্ধাগুলো ছিল তাদেরকে যথাযথভাবে পরিচর্যা করত, এতদিন পর্যন্ত আপনারা নিশ্চিত থাকতে পারতেন আমেরিকা চাপ দিয়ে হলেও ইসরায়েলকে একটি সমাধানের পথে আনত। সমশক্তি সম্পন্ন যদি দুটি দেশ বা আপনার ভগ্নাংশ শক্তি নিয়েও মিলিশিয়া শক্তিগুলো এদেরকে আঘাত করত, তাহলে নিশ্চিতভাবে তারা অবশ্যই এই দখলদার দেশটির ধ্বংস চাইতো না। যখন দখলদার দেশটি প্রচণ্ড মাত্রায় ধ্বংসের মুখোমুখি হবে, তখন দেখবেন নিশ্চিতভাবে ওরা কুড়া হইয়া একটা সমঝোতা চাইবে। আমেরিকা এবং ইসরায়েলকে এটা বোঝাতে হবে, যদি তারা নিজেদের মতো করে আগাতে চায় তাহলে অবশ্যই তাদের পতন নিশ্চিত। আর এক্ষেত্রে যদি একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে এমন একটি সমাধানে পৌঁছানো যায় যে দুইটি রাষ্ট্রের জনগণ পাশাপাশি নির্দ্বিধায় এবং শান্তিপূর্ণভাবে সহাবস্থানে থাকতে পারবে, তাহলে দেশটি টিকে থাকার সমূহ সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, মধ্যপ্রাচ্যের যে অর্থনৈতিক ফোরামের সম্মেলন হয়ে গেল, সেখানে মিস্টার ব্লিংকেনের বক্তব্য ছিল একটাই, সৌদি আরব তুমি ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করো, সৌদি আরব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করো। সৌদি আরব তাদেরকে সাফ জানিয়ে দিয়েছে, যতদিন না পর্যন্ত দ্বিরাষ্ট্রভিত্তিক একটি সমাধান আসছে ততদিন পর্যন্ত ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার কোনো প্রশ্নই ওঠে না। বন্ধুরা, যেদিন ইসরায়েল এবং প্যালেস্টাইন দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে পাশাপাশি অবস্থান করতে পারবে, মূলত এই প্রক্রিয়া শুরু হবে, তখনই কেবল এই দখলদার রাষ্ট্রটির সাথে একটি কূটনৈতিক সম্পর্ক তৈরি হতে পারে, তাছাড়া নয়। বন্ধুরা, এরই পর মিস্টার নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে দ্বিরাষ্ট্রভিত্তিক নীতি তিনি আপাতত সমর্থন করছে না, অর্থাৎ ইসরায়েল চায় না পাশাপাশি একটি প্যালেস্টাইন রাষ্ট্র এখানে প্রতিষ্ঠিত হোক। তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হবে? দখলদার রাষ্ট্রটি কি চায় যে সম্পূর্ণ এই রাষ্ট্রটি গিলে খা করা? এবং মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম দেশগুলো বর্তমানে নারকজনক ভূমিকা পালন করছে, যদি এমন কোনো দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতিষ্ঠান এখানে খুঁজে না পায় এবং এমন কোনো সমাধান না আসে, তার মূল দায় দায়িত্ব হবে এই সকল প্রভাবশালী নামধারী শেখ রাষ্ট্রগুলোর। কারণ তারা এখানে গণতন্ত্রের নামে নিজেদের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার মাধ্যমে নিজেদের যে সকল সাধারণ জনগণ রয়েছে তাদের সাথে প্রতারণা করছে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সাধারণ জনগণের 98% মানুষ চায় এখানে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক এবং একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে শান্তি স্থাপন হোক। কিন্তু সেখানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পরিবর্তে তারা যে কূটনৈতিক সম্পর্ক এই দেশটির সাথে শুরু করেছে সেটি একটি নারকজনক এবং ধিক্কারজনক ব্যাপার। ইতিমধ্যে বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, বন্ধুরা, তারা মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান দেশ হয়েও এই দেশটিকে স্বীকৃতি প্রদান করেছে। কোন স্বার্থে, কিসের স্বার্থে আমি বুঝলাম না। যতদিন না পর্যন্ত মধ্যপ্রাচ্যের অখণ্ডতা রক্ষা পাচ্ছে ততদিন পর্যন্ত তাকে স্বীকৃতি প্রদানের কোনো প্রশ্নই ওঠে না। দখলদার রাষ্ট্রকে স্বীকৃতি প্রদানের প্রধান শর্ত এখনও পর্যন্ত সৌদি আরব যেটি ধরে রেখেছে তেমনই ধরে রাখা উচিত ছিল। অনেকে মনে করেন যে সৌদি আরবের গ্রিন সিগন্যালে সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনের মতো মুসলিম রাষ্ট্রগুলো এই দেশটিকে স্বীকৃতি প্রদান করেছে, কারণ সৌদি আরব এদের দিয়ে প্রথমে লিটমাস টেস্ট করেছে যে বিশ্বের বুকে তার প্রতিক্রিয়া কী হয়, পরবর্তীতে তারাও সেদিকে হাঁটবে। ধরেন সৌদি আরব কোনো না কোনোভাবে এই দখলদার রাষ্ট্রটিকে স্বীকৃতি প্রদান করলো, তাহলে বাংলাদেশ, পাকিস্তান এই সকল রাষ্ট্রগুলো কী করবে? বন্ধুরা, ভবিষ্যতে তারাও কি স্বীকৃতি প্রদান করবে? একটা ব্যাপার এখানে অবশ্যই তারা বাংলাদেশ এবং পাকিস্তান বা এই সকল রাষ্ট্রগুলো থেকে তেমন একটা গোনে না। পাকিস্তানকে গুনতে পারে, কারণ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে সে যদি দেউলিয়া হয়ে যায় তার আলাদা একটি গুরুত্ব আছে, কারণ এখানে তার ধরা আছে। যদি কোনোভাবে পাকিস্তান রুষ্ট হয় তাহলে এই পারমাণবিক অস্ত্র যদি কোনোভাবে তারা সৌদি আরব অথবা ইরানের মতো দেশের কাছে হস্তান্তর করে তাহলে চিরজীবনের জন্য মধ্যপ্রাচ্যের মাতবাড়ি শেষ। মধ্যপ্রাচ্যের মাছবাড়ি শেষ হয়ে গেলে ওদেরকে আর এখানে কেউ ট্যাক্সও দেবে না, কেউ ভাড়াও দেবে না। যদি এরা কোনোভাবে ইরানের কোনো স্বার্থের প্রতি আঘাত আনে তাহলে পাল্টা হুমকির মাধ্যমে বা আঘাতের মাধ্যমে সেটিকে উড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা ব্যাপার আপনারা নিশ্চিত থাকতে পারেন, ইরানের মতো দেশ যদি ভবিষ্যতে কখনো কোনো পারমাণবিক অস্ত্র নির্মাণ করে থাকে তার একমাত্র উদ্দেশ্য এবং টার্গেট কোন দেশ হবে আপনাদের আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না, আপনারাই মিলিয়ে নিন কোন দেশ হতে পারে। অনেকদিন পর হলো ইরান গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, এগুলো পূর্বেই উদ্যোগ গ্রহণ করা উচিত ছিল। তবে একটা ব্যাপারে সমস্যার সমাধান হয়েছে, তারপরেই তারা এই ধরনের উদ্যোগগুলো গ্রহণ করেছে।
আর তার মধ্যে হলো ইরানের উপরে জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, তারা কোনো অস্ত্র রপ্তানি করতে পারবে না এবং আমদানি করতে পারবে না। যখন এই অস্ত্র নিষেধাজ্ঞাটি মূলত উঠে যায়, তারপর থেকেই রাশিয়া এবং ইরানের মধ্যে অস্ত্র রপ্তানি এবং আমদানির ব্যাপারটি শুরু হয়েছে। ইরান প্রচুর পরিমাণে আত্মঘাতী ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল রাশিয়াকে দিচ্ছে, আবার রাশিয়া এমন কিছু অস্ত্র ইরানকে দিচ্ছে যেগুলো তার ভূকৌশলগত অবস্থান বদলে দিতে সহায়তা করবে। বন্ধুরা, Su-35 যুদ্ধবিমানের ব্যাপারটি আপনাদের পূর্বেই বলেছি এবং তার সাথে সম্ভবত S-400-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়া থেকে ইরানের হাতে আসছে। এটি ইরানের সামগ্রিক কৌশলগত অবস্থানকে পরিবর্তন করতে সহায়তা করবে। অর্থাৎ ইরান পূর্বে যে সকল হামলার ক্ষেত্রে প্রতিক্রিয়া জানাতো না, এই সকল সমরাস্ত্রগুলো হাতে এলে ইরান যে কোনো হামলার ক্ষেত্রে প্রতিক্রিয়া জানাবে। যদি ইসরায়েল ইরানের স্বার্থে কোনো আঘাত আনে, পরপরই ইরানও ইসরায়েলের স্বার্থে আঘাত আনবে। বন্ধুরা, সেগুলো হয়তো তার বন্ধুদের সহায়তায় সেগুলো প্রোটেক্ট করতে পারে, তবে এটির প্রতীকী গুরুত্ব আছে। যতদিন পর্যন্ত পশ্চিমা বিশ্ব তোমার উপরে আসে ততদিন পর্যন্ত দেশ হিসেবে তুমি টিকে থাকবে, কিন্তু যখনই পর্যন্ত এই সকল দেশগুলো তোমার উপর থেকে ছাতা বা সমর্থন তুলে নেবে, তখন তোমার কি হবে? এই জন্য হামলা এবং পাল্টা হামলার ক্ষেত্রে ইরান এমনই কিছু মেসেজ দিয়ে রাখতে পারে। আর পারমাণবিক অবস্থানের ক্ষেত্রে ইরানের ব্যাপারটি সুস্পষ্ট। যদি ইরানের সার্বভৌম নিরাপত্তার উপরে ইসরায়েল আঘাত আনার চিন্তা করে, তাহলে তারা বলে দিয়েছে পারমাণবিক বোমা নির্মাণ করবে বা তাদের পারমাণবিক নীতিতে পরিবর্তন আসবে। অনেকে বলছে ইরান এমন কথা বলেনি। বন্ধুরা, কূটনৈতিক ভাষা এবং সামরিক ভাষাগুলো ঢোল বাজিয়ে বলতে হয় না, সামান্য একটু বললে সেটি বুঝে নিতে হয়। ইরানের পারমাণবিক স্থাপনার উপর যে কোনো ধরনের হামলার বিপরীতে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে, এটি হচ্ছে ইরানের বর্তমান পারমাণবিক নীতি। যারা বুঝবেন বা যারা বুঝবেন না তারা তাদের মতো করে বুঝে নিয়েন। যারা বিশ্বাস করবেন করবেন, আর যারা বিশ্বাস না করবেন তাদের মতো করে না করলেন, কিচ্ছু করার নাই। কিন্তু চরম বাস্তবতা এবং সত্য ঘটনাটি এটাই যে ইরানের পারমাণবিক স্থাপনার উপর ইসরায়েল বা আমেরিকা যেই হামলা করুক না কেন, ইরান তার পারমাণবিক নীতিতে পরিবর্তন এনে অবশ্যই সে পারমাণবিক অস্ত্র দিকে ধাবিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং পশ্চিমারা এখন দেখে নিতে পারে যে তারা কি ইরানের হাতে পারমাণবিক অস্ত্র তুলে দেবে, নাকি একটি সমঝোতার মাধ্যমে এখানে সমঝোতায় আসবে। পারমাণবিক অস্ত্র নির্মাণের যদি কোনো উদ্দেশ্য ইরানের না থাকতো, তাহলে 63%-এর উপরে প্রায় 100 কেজির উপরে ইউরেনিয়ামে ভাবে ইনভেস্ট করে তারা রাখতো না। প্রতি মাস যাবে 9 কেজি করে বাড়বে। কোনো মাসে যদি তার সেন্ট্রিফিউজ ফিউয়ালের পরিমাণ আরও বেশি পরিমাণে বৃদ্ধি পায়, 9 কেজি 18 কেজি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তার এনরিচড ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পরিমাণ আরও দ্বিগুণ হয়ে যেতে পারে, তিনগুণ হয়ে যেতে পারে। যুদ্ধবিমানের সাথে যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং পারমাণবিক অস্ত্র সমন্বয়ের মাধ্যমে ইরান বিশ্বের বুকে চরম এক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে, সেটি শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, মধ্যপ্রাচ্যের যে সকল প্রভাবশালী মুসলিম দেশগুলো বর্তমানে নারক্যজনক ভূমিকা পালন করছে, তাদেরকে একেবারে মাটিতে মিশিয়ে দেবে। ইরানের হামলা করা লাগবে না, মূলত ইরান একাই 200 হয়ে মধ্যপ্রাচ্যের বুকে এই দেশগুলোর প্রভাবকে নিয়ন্ত্রণ করে লিবিয়া, সিরিয়া এবং লেবানন প্রত্যেকটি দেশে তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে তাদেরকে এমনভাবে গড়ে তুলবে যে অবশ্যই মধ্যপ্রাচ্য এই দখলদার দেশটির জন্য দোজকে পরিণত হবে যদি তারা ভালো না হয়। হুতিদেরও বাদ দেওয়া যাবে না এখানে। সুতরাং দুর্দান্ত একটি সময় আসছে, শুধু অপেক্ষা মাত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।